পারফেক্ট প্লেসে যদি দিতে পারেন এবং ভালো, আপনি সব খরচ বিরচ বাদ দিয়ে যদি প্রতিদিন আপনি তিন হাজার টাকা করেও যদি আপনার প্রফিট থাকে, তাহলে মাস গেলে আপনার দেড় লাখ টাকা চলে আসতেছে। ব্যবসাটাতে তো আমি জয়েন করেছি প্রতিকূলতার ভিতর দিয়ে। তখন কোভিডের সময়, তখন তো সবকিছুই বন্ধ ছিল, সবার কাজকর্ম বন্ধ, সবাই তো বাসায় বসা। তখন হচ্ছে আমার রান্নাটা মোটামুটি সবাই খুব পছন্দ করতো এবং কি করব ভাবছিলাম যে কি করব, আসলে সমস্ত দায়িত্ব তো তখন আমার কাঁধেই ছিল, ওর যেহেতু ওদের বাবা ছিল না, সংসারের আয় বন্ধ হয়ে গেল, কিভাবে চলবো চিন্তা করতে করতে আসলে হোমমেড ফুড দিয়ে কাজ শুরু করি। তখনই রাধিকা পেজটা ওপেন করে অনলাইনে ফুড সেল করা শুরু করি। দুই হাজার এগারো সালের জানুয়ারির আঠারো উনত্রিশ তারিখে হচ্ছে আমার হাজব্যান্ড মারা যায়। তখন আমার বাচ্চারা অনেক ছোট ছিল। তখন আমি ঠিক ব্যবসা বলবো না, আমি একটা কাজের সাথে জড়িত হলাম, যেটা ছিল হচ্ছে গার্ডেনিং। আমি বাংলাদেশ এয়ারফোর্সের এনলিস্টেড ইজারাদার ছিলাম। কোভিডের সময় যেটা হলো যে আমাদের এয়ারফোর্স আমাকে ঢুকতে দেওয়া হলো না, তখন তো সব বন্ধ হয়ে গেল। তখন আমার নার্সারিটা বন্ধই হয়ে যায় আর কি, বন্ধের উপক্রম হয়ে যায়। তখন আমি এই রান্নার প্রফেশনে আসি, আমার রাধিকাটা তখনই জন্ম। তখন আপনি আপনি বুঝতে পারেন, আমার বড় মেয়ে আর্কিটেকচার ডিপ্লোমা করেছে, আমার মেঝো মেয়ে টিচার, এখন একটা একটা সুনামধন্য স্কুলের টিচার। আর আমি তো বুঝতে পার মানে একটা ভালো ফ্যামিলি বিলং করি। আমার যে লিভিং কস্টটা আমি এই কাজটা করেই চালিয়ে নিচ্ছি। আমার তিনটা মেয়ে, আমি খুব ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটা কথা কি, পরিশ্রম করলে আপনি যে কোনো কাজ থেকে আপনি আর্ন করতে পারবেন। আসলে আমি ছোটবেলা থেকে আমার ব্যবসায়ী মেন্টালিটি ছিল, তো আমি হচ্ছে চাকরি চাইতে ব্যবসাটাকে বেশি পছন্দ করি। এবং এটা যদি আপনি পারফেক্ট একটা একটা যে পারফেক্ট প্লেসে যদি দিতে পারেন এবং ভালো বিনিয়োগ করতে পারেন, তাহলে মাসে ইজিলি আপনি এক থেকে দেড় লাখ টাকা বের করতে পারবেন। হ্যাঁ, আপনি সব খরচ বিরচ বাদ দিয়ে যদি প্রতিদিন আপনি তিন হাজার টাকা করেও যদি আপনার প্রফিট থাকে, তাহলে মাস গেলে আপনার দেড় লাখ টাকা চলে আসতেছে। কিন্তু আপনার জায়গাটা সঠিক জায়গা নির্বাচন করতে হবে এবং যেখানে মানুষের কোলাহল আছে, ভালো বেচা বিক্রি হয়, ওখানে হলে আপনি ভালো প্রফিট করতে পারবেন।
নতুনদের জন্য আপনি কি কি পরামর্শ দেবেন?
প্রথমেই যে মানে পরামর্শ ঠিক না, আসলে আমি নিজেই বা কতটুকু জানি যে আমি পরামর্শ দিব সত্যি কথা বলতে। তবে আমি যেটা বলবো, আমার সন্তানদেরকে আমি যেটা বলি, তুমি কি করবা আগে তুমি সেটা সিদ্ধান্ত নাও, ওই বিষয়ে তুমি পর্যাপ্ত পরিমাণে জ্ঞান অর্জন করো এবং ওই জ্ঞানটা অর্জন করে তুমি কতটুকু কি করতে পারবে সেটা লিখিত আকারে লিখো। তোমার এটা নোট করো যে তুমি কি করতে চাচ্ছ, তোমার ইনভেস্ট কত, তোমার বিনিয়োগ করে তুমি এখান থেকে কত বের করে আনতে পারবা, এবং তোমার এটার সাথে তোমার মানে নেগেটিভ জিনিসটা তোমার মাথায় রাখতে হবে, কত তোমার খরচ হচ্ছে, কিংবা তোমার যদি কোনো কারণে এটা ফেলিওর করো তুমি কত লসে পড়ছো। এই জিনিসগুলো সবকিছু যদি একটা লিখিত আকারে যদি সামারি করে যদি একটা কাজ শুরু করা যায়, আশা করছি ভালো করবে।
শেষ করে দেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসবেন আমার এখানে।
ভালো থাকবেন সবাই, রাধিকাতে সবাইকে আমন্ত্রণ রইল, আসবেন। আমাদের এটা হচ্ছে দিয়াবাড়িতে উত্তরা পনেরো নম্বর সেক্টর, চল্লিশ নম্বর পিলারের উল্টা পাশে। ভালো থাকবেন, আসবেন।